হ্যাঁ এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো আর আমি তো ভালো আছি। তোমাদের সবাইকে নতুন একটি ভিডিওর সঙ্গে অনেক অনেক welcome, তার সঙ্গে রথযাত্রার শুভেচ্ছা, অভিনন্দন ও অনেক অনেক ভালোবাসা। আজকের ব্লগটা সকাল থেকে স্টার্ট করছি। সকাল থেকে বলতে এখন 10টা বেজে গেছে আর বাড়িতে ঠাকুরও চলে এসেছে। আর এটাই কি ঠাকুর তোমরা সবাই দেখেই বুঝতে পেরেছো, জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা। আর একটু আগে রথ সাজানোর সময় যে গানটা শুনছিলে, এই গানগুলো ওরাই গাইছে। আর যেহেতু আমার বাড়িতে রথ হচ্ছে বাপের বাড়িতে, তো তাই গানের দল বসে, তো গান দলগুলো গান গাইছে। আর এই বাচ্চা ছেলেরা কত সুন্দর গান গাইছে, মাত্র 3-তে পড়ে, এই বয়সে এত সুন্দর গান গাইছে, সত্যি আমার তো খুব ভালো লেগেছে। তারপর বাপের বাড়িতে যেহেতু পুজো হচ্ছে, একটু শাড়ি আলতা তো পরবই। তো দেখি মা আলতা পরতে বসেছে, তাই মাকে বললাম মা একটু আলতা পরে দাও। তখন আমার কাকুর মেয়ে বলছে যে মা কেন আলতা পরাবে, মা বড়ো, তো আমি পরিয়ে দিচ্ছি। তো বলে সে আমায় পরিয়ে দিল। কিন্তু জানো তো আমার আলতা আমি বেশি পরি না, 2-4 বার পরেছি। আর বাপের বাড়িতে যখনই আলতা পরি, মানে আমি যখন বিয়ের প্রথমত আলতা পরে বা মানে শ্বশুরবাড়ি যেতাম, মাই পরিয়ে দিত। তাই সেই সময় করার কথা মনে পড়ে মাকে বললাম মা তুমি একবার আলতা পরিয়ে দাও। তারপর ওদিকে রান্নাবান্না চলছে, গান চলছে, আর এদিকে আমি আর ঠাম্মা বসেছি সবজি কাটতে। এই সবজিগুলো হচ্ছে ওই যে বিকেলে খিচুড়ি হবে, সে বিকেলে সবজিটা কেটে রাখছি। আর ওদিকে দুপুরে রান্নার জন্যে সবজিগুলো আগে কাটা হয়েছে আর রান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের একটু পরে দেখাচ্ছি। এখন সবজিগুলো কাটছি আর ঠাম্মার সঙ্গে অনেক দিন পর দেখা হয়েছে, তাই ঠাম্মার সঙ্গে অনেক অনেক কথা বলছি আমি। আর এদিকে আমার বর ক্যামেরাটা করে দিচ্ছে। আর অনুষ্ঠান বাড়ি মানে এই তো খাওয়া দাওয়া, হাসি ঠাট্টা, গল্প গুজব, এই আনন্দ করেই তো কেটে যায়। আর অনুষ্ঠান বাড়িতে অনেকজন এলে খুব ভালো লাগে, কিন্তু বাপের বাড়িতে যেহেতু খুব কম জন, মানে খুব কম জন বলতে আমার দু বোন, কাকুর এক মেয়ে, একটা বেশি, মামার বাড়ি, মামার বাড়িতে কেউ আসেনি, তো খুব কম জন, তো তাই একটু মন খারাপ হচ্ছে। আর অনুষ্ঠানে কী বলতো, বেশি জন এলে না বেশি ভালো লাগে, মানে অনেকটা আনন্দ পাওয়া যায়। অনুষ্ঠানে খাওয়া দাওয়া ভালো, মানে সেরকম না হলেও, মানে খেতে পারে না বেশি, কিন্তু এই যে আনন্দ হয় না, এটা খুব ভালো লাগে। নিজের হাতে অনেক কাজ করা, সবাই মিলে একসঙ্গে কাজ করা, সবাই মজা করা, সত্যি খুব ভালো লাগে। তো তারপরে আমি আর ঠাম্মা সবজি কাটছিলাম, তারপরে আমার কাকুর মেয়ে চলে এলো, তারপরে পাশের বাড়ির ঠাম্মা এলো, তারপর সবাই মিলে কাজ করছি। আর জানো তো আমি তো একেবারে অলস মানুষ, কাজই করি না। তো তারপর আমি বলছি যে ওরা যে তোমার কাছ থেকে বটি নিয়ে নিচ্ছে সবজি কাটার জন্যে, তা বলছি তাহলে তুমি আমাকে আলু ছাড়ানোর মেশিন দাও, আমি আলুগুলো বসে বসে ছাড়াই। তারপর চলে এসে এদিকে দুপুরে রান্না কমপ্লিট হয়েছে, তোমাদের কী কী রান্না হয়েছে দেখাতে। ওদিকে দেখো পাঁপড়ের জন্য ব্যাট ভাজছে, ওদিকে আলু ভাজা হয়েছে, পটল আলু সয়াবিন তরকারি, আমের চাট আর ডাল হয়েছে। তারপর দেখো যেহেতু আমাদের মানে রথের মেলা হচ্ছে, রথের মেলাতে যে বারোটা রথ হয় সেখান থেকে যেখানে থাকে মাসির বাড়িতে সেইখানের মানে লোকজনকে ডেকেছে, মানে ওদের কীভাবে একটা ডাকে, তো ওরা এসছে আর ওরা ফল টল নিয়ে এসছে। তো তাই ওদের জন্য একটু শরবত ভেঙেছিল ঠাম্মা, তো সেই শরবতগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। ঠাম্মা বলছে তুই যা দিয়ে দে একটু, তো তাই আমি এখন দিয়ে দিচ্ছি। আর শুধু বউগুলোই এসেছে, তার এসে এখন বসছে গান গাইছে দেখো সবাই। আর আমি জানো তো মানে মানে কী বলতো, আমার বাবা যেহেতু একা, তো তাই সবার জন্যে গ্লাস আনেনি। আর আমার বাপের বাড়িতে 4-5টা গ্লাস, ও 4-5 জন 5টা করে মানে 4-5 জন করে দিচ্ছি, আবার নিয়ে এসে আবার দিচ্ছি, এরকমই করছি। আর মানে তখন তো হুট করে কোথাও গিয়ে যে আনবো গ্লাস সেরকমই সময় হয়নি, তো তাই সেইভাবেই দিয়ে দিচ্ছি। তো চলো ওদের সঙ্গে সঙ্গে তোমরা একটু গান শোনো। আর তারপর
জয় গৌর প্রেমানন্দে, জয় গৌর প্রেমানন্দে।
এরপরে আমি এসেছি প্রণাম করতে, তো তাই আমি এখন প্রণাম করছি। আর প্রণাম করে ওই যে ঠাকুরের টিপ নিতে না আমার খুব ভালো লাগে, তো আমাকে টিপ দিয়ে দিচ্ছে। তারপর তো সবাই খেতে বসে গেছে। আর যেহেতু অনেকটা মানে বেলা মানে 1টা মতো বেজে গেছে এখন, তো তাই সবাই খেতে বসে গেছে। আর আমি একে একে সবাইকে খাবার দিচ্ছি, আমি না মানে সবাই মিলে দিচ্ছি, কাকিমা, আমি, ঠাম্মি, বর, অনেকজন সবাই মিলে খাবার দিচ্ছি। আর তাড়াহুড়ো করে করছি, কারণ দুপুরে আবার খিচুড়ি রান্না হবে, তারপর আমরা খেতে বসবো। আর ওদিকে যারা গান গাইছিলো ওপারে বসেছে, আর এপারে আমাদের মানে বাড়ির যে লোকজন তারাই বসছে। তো দু সাইডে খাবার দিতে একটু দেরি হয়, তো তাই অনেকজন মিলে দিচ্ছি। তো খাবার দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখন আমি চাটনিটা দিচ্ছি। তারপর তো আমরা খেতে বসবো ওদের হয়ে গেলে। দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গিয়েছিলাম, আর এখন বাজে 3:30। ঘুম থেকে উঠে রাস্তায় এসে দেখি কাকুর ছেলেগুলো রথটাকে সাজাচ্ছে, আর আমাকে বললো যে তুমি একটু একটু সাজিয়ে দাও, তা তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমার কাকুর ছেলে জানো তো এই বয়স থেকে অনেক কাজ করে, মানে আমি তো দেখলাম গিয়ে রথের অনেক কাজই ও করছে, এদিক সেদিক যাওয়া আর কোথায় কী হবে সব কিছুই ওই করছে। তো তারপর ওদের সঙ্গে আমিও একটু হাতে হাত লাগিয়ে একটু তাড়াতাড়ি করে করে দিলাম। আর সব কিছুই দেখো মেয়েদের হাত লাগলে একটু ভালো হয় ছেলেদের থেকে। আর ছেলেরা মানে বুঝতে পারছো ছোটো ছোটো বাচ্চারা, তো ওরা আর কি সেরকম সাজাবে। তো তাই আমি একটু সুন্দর করে সুন্দর বলতে এরকমই চিট দিয়ে আমি চিটটা তখন ফুটিয়ে রেখেছিলাম, মানে খাওয়ার আগে ফুটিয়ে রেখেছিলাম। তারপর ও নিয়ে এসে লাগাচ্ছে। আর এরা জানো তো এত মানে সবাই যখন মানুষ পারে না, বাচ্চারা পারে না তখন কাজ করতে চায়, আর যখন পারে তখন কাজ করতে চায় না। এরা তো কাজ করার জন্য এত চিৎকার করছে না, ওরাই করবে। তো এরকমই তো তাদের বলছি ঠিক আছে তোরা একটু এরকম হেল্প কর। তারপরে ওটা সাজিয়ে যখন বাড়ি এসে দেখি, বাড়ি এসে মানে বাড়িতে দেখি এখন খিচুড়ি বসে গেছে। আর খিচুড়ির জন্য সব রকম সবজিও তো কেটে আলাদা করে রেখেছিলাম, সেগুলো ভাজা হচ্ছে। আর এদিকে ডাল ধোয়া হচ্ছে, মানে ডালও ভেজে রেখেছে। আর এখন সবজিগুলো একে একে ভাজছে, আলু ভাজছে, তারপরে আলু ভাজার পরে কুমড়ো, এই একসঙ্গে সব সবজিগুলো আবার ভেজে রেখে দেবে, তারপরে তো খিচুড়ি হবে। আর খিচুড়ির কথা কী বলবো, তোমরা তো সবাই জানো খিচুড়ি কীভাবে হয়, সবগুলো সবজি একসঙ্গে ঘেঁটে দিলে খিচুড়ি হয়ে যায়। আর এই উনুনটা নতুন করেছে, নতুন মানে খিচুড়ির জন্যেই করেছে। তো আর এত নতুন উনান তো তাই মানে অনেকটা ধোঁয়া হচ্ছে, উনানটা ঠিকঠাক করে জ্বলছেই না। তারপর এদিকেও ফল কাটতে বসে গেছে, কারণ এখন 4:30, 4টের বেশি হয়ে গেছে, 4:30টার মতো বাজতে যায়, কারণ তারপর তো রথ বেরোবে, সবাইকে প্রসাদ দেওয়া হবে, পুজো প্রায় শেষের দিকে। তো তাই সবাই বসে গেছে ফল কাটতে। আর এখন তো কাঁঠালটাই কাটা হবে, কাঁঠালটা অবস্থা দেখে মনে হচ্ছে অনেকটা পচা পচা, কিন্তু অনেক অনেক ভালো, অনেক মানে কষি যে বলে সেটা বেরিয়েছিল। তারপর খিচুড়ি তো অনেকটা হয়ে গেছে, আর মানে হচ্ছে। আর এদিকে আমি চলে এসেছি চালটা ধুতে। আর চালটা ধুতে গিয়ে আমার যা অবস্থা হয়েছিল, মানে চালটা অনেক অনেক মানে পোকা ছিল চালটা, অনেক পোকা বলতে মানে চালটা অনেক দিন হয়ে গেছিলো তো তাই চালটা একটু পোকা হয়ে গেছিলো, তো অনেক সময় লাগছিল। তারপর এদিকে আবার এসে দেখি আমায় ডাকছে, যখন এসে দেখি যে ওরা আবার মালা দিয়ে সাজাচ্ছে রথটাকে। তো তা বলছে তুমি আবার একটু করে দাও, তো আমি আবার একটু এদিকে হেল্প করলাম। তারপরে এদিকে তো সবাই ফল কাটতে বসে গেছে। এদিকে আগেই ওখানে বসেছিল, আর ওখানে ছোট জায়গা পুজো হচ্ছে, তাই ফল কাটা এতজন একসঙ্গে হবে না বলে ওদেরকে আবার অন্য জায়গায় অন্য বারান্দায় নিয়ে এসে বসিয়েছে।
ও মা, কাঁঠালটা পুরাটা ছাড়াইবনি?
ওরা এখন মনোযোগ দিয়ে ফল কাটছে। আর এদিকে তো শেষের দিকে এখন গান শুরু হয়ে গেছে, আর খিচুড়ি করাও ফুরিয়ে গেছে, শেষে মানে খিচুড়ি করা হয়ে গেছে।
ওরা মা, রতনে বউয়ারিকে আসবে যে, রতনে বউয়ারিকে আসবে যে।
এবার সবজিগুলো ঢালবে, ঢেলে তারপরে সবাইকে দেবে। আর এবার আমি তোমাদের একটু ভালো করে দেখাচ্ছি রথটা। দেখো পুরো সাজানো কমপ্লিট, চারপাশে রঙিন রঙিন কাগজ, তার, ফুলের মালা দিয়ে পুরো কমপ্লিট করে দিচ্ছে রথ সাজানোটা। এবার রথে কাছি বাঁধবে।
না হবে না, উপরে।
এত বড় কাছে ওরা কুলাইবে নি, কুলাইবে নি, মানে গোটা পারা যাবে নাকি? না দুঃখের হবে তো।
হবে দেখো।
খিচুড়ির শেষে একটু ভালো করে গরম মশলা, জিরে গুঁড়ো ভালো করে দিয়ে দিল, যাতে গন্ধটা টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দিল। তারপরে এখন পুজোর শেষে হোমের জন্য নারকেল পোড়ানো হচ্ছে। আর এই নারকেলটা জানো তো আমাকে খেতে দেয়নি, মাকে বলতে মা বলছে নাকি মানে বাড়ির মেয়েকে খেতে দেয়, খাওয়া যায় না, তো তাই খেতে দেয়নি। তারপর ঠাকুর বার করে নিচ্ছে, এখন রথে তুলবে। আর অবশ্যই অনেকক্ষণ সকাল থেকে ছিল, এখন চলে যাচ্ছে। অবশ্যই কষ্ট কষ্ট তো হচ্ছে, তো কিন্তু যেতে তো হবে। আর সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর আমাদের রাস্তার অবস্থা প্রচুর খারাপ, তো একটু বেলা বলে যেতে হবে, নাহলে রাস্তায় যেতে পারবে না, তাই একটু তাড়াহুড়ো করেই করছে। আর তারপরে এগুলো রেডি করে খিচুড়ি দিতে, প্রসাদ দিতে অনেক দেরি হবে। আর এখন খিচুড়িটা সবাইকে দেওয়া হবে বলে, আর গরম যেহেতু সদ্য হলো, তো তাই বেড়ে নিচ্ছে সব পাত্রে, মানে যাতে ঠান্ডা হয় আর তাড়াতাড়ি করে একসঙ্গে অনেকজন দিতে পারে, এই জন্যে বেড়ে নিচ্ছে। আর এদিকে একটু লুট হবে বলে মানে ওই যে বাতাসা, ওইগুলো আমার ছেলে বোনের ছেলের মাথায় একটু দিচ্ছে, তাই একটু লুট হবে। আর চলো লুট হোক, তারপরে প্রসাদ দেওয়া হবে, খিচুড়ি দেওয়া হবে, তারপর তো রথ বেরিয়ে চলে যাবে। আর চলো দেখতে থাকো।
বিড়ি করে পড়বে নি গা?
হ্যাঁ, আস্তে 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 আস্তে, তরকারি করা আছে, সাবধান। এই তরকারি করা আছে।
ছোটটা কাঁঠাল লোক।
এসো এসো, হরিদ্বার হয়েছে, চলে এসো। হয়েছে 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 হয়েছে।
ও বড় বৌদি, তাড়াতাড়ি তাড়াতাড়ি যাও।
ধূপ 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 কাই? পটলা বাটি দে।
ওদিকে খাবার দিতে দিতে এসে দেখি রাস্তায় রথ উঠে গেছে আর অনেকটাও টানা হয়ে গেছে। তাই আমি একটু দৌড়ে দৌড়ে এলাম, একটু শেষে একটু দেখতে যে চলে যাচ্ছে, কষ্ট হচ্ছে, তাই একটু দৌড়ে দৌড়ে এলাম। আর এসে দেখি এখানে আর এক কাণ্ড হয়েছে। ওই যে রথের ওপর বাতাসা বসানো ছিল পেপারে করে, সেটা পড়ে গেছে, পড়ে গিয়ে অনেকটা পড়েও গেছে মাটিতে। তারপর আমি রাতে একটু বাড়িতে গিয়ে তারপর রাতে এসেছি, যেখানে মানে রথটা থাকবে সেখানে এসেছি। আর সেখানে লোক দেখো, যে পাড়ার মধ্যে রথ হচ্ছে কেউ বলবে না। আর আমার এখানে পাশাপাশি রতনের দ্বারা তোমারা প্রসাদ আছে, রতনের দ্বারা তোমারা প্রসাদ আছে, রতনের দ্বারা তোমার ঘরে কেউ নেই তো রতনের দ্বারা দিয়ে গেছে।
তিন চারটে রথ হচ্ছে, তারপরে এখানে এত লোক, আমি তো পুরো দেখে অবাক। আর আমি এই রথটা বেশি দিন হয়নি, মাত্র 3-4 বছর ধরে হচ্ছে, আর এত লোক হয়েছে পাড়া রথে, সত্যি মানে অনেক অনেক। তারপর তো অনেক বউরা এখানে নাচছে, মজা করছে, আর অনেক দোকানও বসেছে, জিলিপি দোকান, আম কাঁঠাল, অনেক অনেক দোকান বসেছে। আর আজকের একটা ভালো মানে আর একটা কথা জানো, তোমার বাবার আছে বাজার বার, তাও বাজারে যায়নি রথের জন্যে। মানে আমি ভাবছি যে রথের জন্যে বাজারে যায়নি, সারাদিন বাড়িতে ছিল তাও বাজারে যায়নি, আজকে বাজার বার থাকার পরও। তারপরে দেখো আমি পুরো তোমাদের ভালো করে দেখাচ্ছি কত লোক হয়েছে। ওই যে ওপার থেকে শেষ প্রান্ত, মানে কোথায় কোথায় গিয়ে ঠেকেছে তার ঠিক নেই, মানে অনেক অনেক হয়েছে। কিন্তু আমি জানো তো রথের দড়িটা সেরকম করে টানার সময় পাইনি, আর আমার অনেকটা পায়ে ব্যথা হয়েছিল, তাই আমি কোথাও যাইনি, এসে এখানে বসেছিলাম। আর মা ছেলে সবাই আসতে তারপর বাড়ি চলে এসেছি। আর এখন আমরা বাড়ি চলে যাব, আর থাকবো না। আর এখানে রথটা থেকে যাবে, আর কোথাও যাবে না। চলো এখানে ভিডিও।